আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
নবম-দশম শ্রেণীর আরেকটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুই এর তিন নং অঙ্কটি সমাধান করব। দেখো, এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে ফাইভ এবং এ বি এর মান দেওয়া আছে থার্টি সিক্স। যদি হয় তাহলে বলেছে A cube minus B cube এর মান কত। আচ্ছা, A cube minus B cube এর আমরা সূত্রগুলো আগে শিখে নিই। A cube minus B cube এর দুটি সূত্র আছে, একটি হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B, আরেকটি সূত্র আছে সেটি হচ্ছে A cube minus B cube is equal to A minus B into A square plus A B plus B square. দেখো, এই দুটি সূত্রের মধ্যে আমাদের প্রশ্নে কিন্তু এ মাইনাস বি এর মান দেওয়া আছে এবং এ বি এর মান দেওয়া আছে। আচ্ছা, আমি একটু প্রশ্নটা লিখছি। এখানে আমাদের কি কি দেওয়া আছে, তিন নংয়ে দেওয়া আছে এ মাইনাস বি এর মান দেওয়া আছে ফাইভ এবং এ বি এর মান দেওয়া আছে থার্টি সিক্স। খেয়াল করো, এই সূত্রটাতে আমাদের যদি A cube minus B cube এর মান আমরা বের করতে চাই তাহলে আমাদের কিন্তু এ মাইনাস বি এর মান লাগবে এবং সাথে A square plus A B plus B স্কোয়ারের মান লাগবে। কিন্তু আমাদের মান দেওয়া আছে কি এ মাইনাস বি এবং এ বি এর মান দেওয়া আছে। আমাদের এই সূত্রটার মধ্যে এ মাইনাস বি এর মান লাগে, এখানে এ মাইনাস বি এর মান লাগে এবং এ বি এর মান হলেই আমরা কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের মানটা বের করতে পারি। সুতরাং আমাদের এই সূত্র দিয়ে এই অঙ্কটা আমাদের করা যাবে না, যেহেতু এই মানের সাথে এই সূত্র মিলে যাচ্ছে, সুতরাং এই সূত্র অ্যাপ্লাই করলে আমরা মানটা বের করতে পারবো। সুতরাং আমাদের কি দেওয়া আছে, সুতরাং প্রদত্ত রাশিটা হচ্ছে A cube minus B cube. এখন আমরা সূত্র ব্যবহার করতে পারি এই সূত্রটা। সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. এখন আমরা শুধু কি কি মান দেওয়া আছে সেই মানগুলো লিখবো। এ মাইনাস বি এর মান দেওয়া আছে ফাইভ, এবার উপরে আছে কিউব, তারপর প্লাস থ্রি এ বি এর মান দেওয়া আছে থার্টি সিক্স, থার্টি সিক্স থ্রির সাথে কী হবে গুণ হবে থার্টি সিক্স। তারপরে এই যে এ বি এর সাথে কি থ্রি এ বি এর সাথে কি এ মাইনাস বি এর গুণ সম্পর্ক না, এ মাইনাস বি এর মান হচ্ছে ফাইভ, এটাও কি গুণ হবে। এখন ফাইভ কিউব মানে কি, এই যে পাশে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ফাইভ কিউব মানে হচ্ছে ফাইভ কবার লাগবে, একবার দুইবার তিনবার লিখে গুণ করবে। ফাইভ তিনবার গুণ করে দেখো একশো পঁচিশ পাবে, অর্থাৎ এইটুকু রেজাল্ট হচ্ছে একশত পঁচিশ plus three into thirty six into five, এইটুকু এই সংখ্যাগুলো গুণ করে দেখো গুণফল হবে পাঁচশো চল্লিশ, আর এই দুটি যোগ করলে হবে ছয়শো পঁয়ষট্টি। সুতরাং নির্ণয় মান আমরা কত পেলাম, ছয়শো পঁয়ষট্টি। এটাই অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।